দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বাড়বে তাপমাত্রার পারদ। পশ্চিমের জেলাগুলিতে লু বইতে পারে হাওয়া অফিসের পূর্বাভাস। উপকূল ও সংলগ্ন জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি ঊর্ধ্বমুখী। দার্জিলিং ও কালিম্পংয়ে পাহাড়ে বাড়বে তাপমাত্রা। তাপপ্রবাহের প্রভাব পড়তে পারে দার্জিলিং সমতল সহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা। মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে তীব্র তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে। আগামীকাল রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে বিশেষ দরকার ছাড়া বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছে আবহাওয়াবিদরা। নিতান্তই বাইরে বেরোতে হলে ছাতা, রোদ চশমা ব্যবহারের কথা বলা হয়েছে। প্রচুর পরিমাণে জল পান করার কথাও বলা হচ্ছে। শিল্পানাথের রিপোর্ট, Onkar Bangla.